Hello students, R R B N T P C দু হাজার ষোলোতে আসা একটি প্রশ্ন আজকে আমরা করব। দুটি সংখ্যার গুণফল পঁয়ত্রিশ হাজার আটশো আঠাশ এবং তাদের এইচসিএফ ছাব্বিশ হলে তাদের এলসিএম নির্ণয় করো। আমাদের কিছু অপশান দেওয়া আছে, দেখা যাক কিভাবে করা যাবে। এবার তার আগে আমাদের সূত্র জানতে হবে, কোনো সংখ্যার এইচসিএফ ইন্টু এলসিএম মানে হলো সংখ্যা দুটির গুণফল। এইচসিএফ মানে হলো গসাগু, এলসিএম মানে হলো লসাগু। এইচসিএফ গুণ এলসিএম ইকুয়াল টু সংখ্যা দুটোর গুণফল। সংখ্যাটা যদি এক্স আর ওয়াই হয়, সংখ্যা দুটোর গুণফল এক্স ইন্টু ওয়াই। এবার সংখ্যা দুটোর গুণফল বলে দিয়েছে পঁয়ত্রিশ হাজার আটশো আঠাশ আর এইচসিএফ বলে দিয়েছে ছাব্বিশ, তার মানে এলসিএম কত গুণ করলে এই যে পঁয়ত্রিশ হাজার আটশো আঠাশ আসবে। আমরা এসব কিছু না করে আমরা অপশান চেক করব। দেখো ছাব্বিশের ইউনিট ডিজিট ছয় আছে, তার মানে এই যে এল এর যে ইউনিট ডিজিট হবে সেটা এমন হতে হবে যেন ছয়ের সাথে গুণ করে এই যে ইউনিট ডিজিট আটটা আসে। অপশান চেক করি। অপশান দেখো এত বড় সংখ্যার সাথে ছাব্বিশ গুণ করলে নিশ্চয়ই বড় হবে, এই যে পঁয়ত্রিশ হাজার হবে না, কম হয়ে যাবে না নিশ্চয়ই, তাহলে এটা অপশান রাইট হবে না। আচ্ছা ছশো উনপ ছশো উননব্বই, দেখো শেষে নয় আছে, নয় আর ছয় গুণ করলে ছ নং চুয়ান্ন হয়, কিন্তু শেষে ইউনিট ডিজিট এখানে তো আট আসছে, তাহলে এটাও হবে না। লাস্ট অপশানটা দেখি, অপশান ডিটা দেখি আর অপশান সিটা দেখি। অপশান ডিতে দেখো এটাকে যদি তিন হাজার ধরি, তিন হাজার, এটাকে যদি আমি তিন হাজার ধরি, সাপোজ তিন হাজার ধরলাম, আর এই ছাব্বিশটাকে যদি আমি তিরিশ ধরি, তাহলে গুণ করলে কত আসছে? গুণ করলে নব্বই হাজারের কাছাকাছি কিছু একটা সংখ্যা আসার কথা, কিন্তু এখানে দেখো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার আছে, মানে অনেক বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা এটাকে যদি আমি এক হাজার ধরি, এক হাজার ধরি, তেরোশোর জায়গায় আমি এক হাজার ধরলাম, এক হাজার ধরি, আর এটাকে যদি আমি তিরিশ ধরি, তাহলে এক হাজার আর তিরিশ গুণ করলে তিরিশ হাজারের সামথিং কিছু আসে। দেখো এই অপশানটাই রাইট হবে, option C right answer. Hello students, R R B N T P C দু হাজার ষোলোতে আসা একটি প্রশ্ন আজকে আমরা করব। দুটি সংখ্যার গুণফল পঁয়ত্রিশ হাজার আটশো আঠাশ এবং তাদের এইচসিএফ ছাব্বিশ হলে তাদের এলসিএম নির্ণয় করো। আমাদের কিছু অপশান দেওয়া আছে, দেখা যাক কিভাবে করা যাবে। এবার তার আগে আমাদের সূত্র জানতে হবে, কোনো সংখ্যার এইচসিএফ ইন্টু এলসিএম মানে হলো সংখ্যা দুটির গুণফল। এইচসিএফ মানে হলো গসাগু, এলসিএম মানে হলো লসাগু। এইচসিএফ গুণ এলসিএম ইকুয়াল টু সংখ্যা দুটোর গুণফল। সংখ্যাটা যদি এক্স আর ওয়াই হয়, সংখ্যা দুটোর গুণফল এক্স ইন্টু ওয়াই। এবার সংখ্যা দুটোর গুণফল বলে দিয়েছে পঁয়ত্রিশ হাজার আটশো আঠাশ আর এইচসিএফ বলে দিয়েছে ছাব্বিশ, তার মানে এলসিএম কত গুণ করলে এই যে পঁয়ত্রিশ হাজার আটশো আঠাশ আসবে। আমরা এসব কিছু না করে আমরা অপশান চেক করব। দেখো ছাব্বিশের ইউনিট ডিজিট ছয় আছে, তার মানে এই যে এল এর যে ইউনিট ডিজিট হবে সেটা এমন হতে হবে যেন ছয়ের সাথে গুণ করে এই যে ইউনিট ডিজিট আটটা আসে। অপশান চেক করি। অপশান দেখো এত বড় সংখ্যার সাথে ছাব্বিশ গুণ করলে নিশ্চয়ই বড় হবে, এই যে পঁয়ত্রিশ হাজার হবে না, কম হয়ে যাবে না নিশ্চয়ই, তাহলে এটা অপশান রাইট হবে না। আচ্ছা, ছশো উনপ ছশো উননব্বই, দেখো শেষে নয় আছে, নয় আর ছয় গুণ করলে ছ নং চুয়ান্ন হয়, কিন্তু শেষে ইউনিট ডিজিট এখানে তো আট আসছে, তাহলে এটাও হবে না। লাস্ট অপশানটা দেখি, অপশান ডিটা দেখি আর অপশান সিটা দেখি। অপশান ডিতে দেখো এটাকে যদি তিন হাজার ধরি, তিন হাজার, এটাকে যদি আমি তিন হাজার ধরি, সাপোজ তিন হাজার ধরলাম, আর এই ছাব্বিশটাকে যদি আমি তিরিশ ধরি, তাহলে গুণ করলে কত আসছে? গুণ করলে নব্বই হাজারের কাছাকাছি কিছু একটা সংখ্যা আসার কথা, কিন্তু এখানে দেখো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার আছে, মানে অনেক বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা, এটাকে যদি আমি এক হাজার ধরি, এক হাজার ধরি, তেরোশোর জায়গায় আমি এক হাজার ধরলাম, এক হাজার ধরি, আর এটাকে যদি আমি তিরিশ ধরি, তাহলে এক হাজার আর তিরিশ গুণ করলে তিরিশ হাজারের সামথিং কিছু আসে। দেখো এই অপশানটাই রাইট হবে, অপশান সি রাইট অ্যান্সার।